বন্ধুরা, আজ আমি চলেছি হাওড়া জেলা একটা সুন্দর খামারে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা বোর ছাগল দেখতে পছন্দ করেন, এখানে বোর ছাগল রয়েছে এবং করাস বিটার রয়েছে এবং দেশি ছাগল রয়েছে। এই যে দেখুন এখানে সব করাস দোঁয়াশলার মধ্যে রয়েছে এই ছাগলগুলি। তো এই যে দেখুন এদিকে সব ব্ল্যাক বেঙ্গলের মধ্যে রয়েছে। তো এখানে মিনিমাম 80খানার মতো ছাগল রয়েছে এবং আর এক সাইডে রয়েছে আপনারা দেখতেই পাবেন প্রায় 30খানা 40খানার মতো বারবারই ব্ল্যাক বেঙ্গল পিওর কোয়ালিটি সেদিকে রয়েছে। আর এদিকে আপনাদেরকে দেখে দিই, আপনারা দেখুন ছাগলের বাচ্চা হয়েছে। এই সমস্ত কিছু আলোচনা আজকে ভিডিও থাকবে আপনার সামনে। আপনারা আমার চ্যানেল নতুন হয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে পয়সা লাগে না, তো অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ছাগল ফার্মের বিষয়ে কিছু ইম্পর্টেন্ট কথা থাকবে আজকে ভিডিওর মাধ্যমে। চলুন আজকে ভিডিওটা আপনারা বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার সঙ্গে দাদা রয়েছেন। তো দাদা অনেকদিন ধরে ছাগল চাষ করছেন, তো আজকে আমরা ওনার কাছে আসতে পেরেছি। উনি আজকে ডাকলো আমাদেরকে, আমরা অনেকদিন ধরে আসার চেষ্টা করছিলাম, তো দাদা সময় পায় না, খুব ব্যস্ত মানুষ। চলুন দাদার কাছে পরিচয় নিই। দাদা আপনার পরিচয়টা দিন।
আমার নাম অনুপম চক্রবর্তী, হাওড়া শ্যামপুর বাড়ি।
হাওড়া শ্যামপুর বাড়ি। আপনি কত বছর যাবতীয় ছাগল চাষ করছেন?
টোটাল 5 বছরে পড়ছে।
5 বছর। তো ছাগল চাষটা কেমন মনে হচ্ছে, খুব বিরক্তবোধ না খুব আরামদায়ক?
আরামদায়ক না বিরক্ত বোধ না, আমার ধৈর্যশীল, প্রচণ্ড ধৈর্য থাকতে হবে, ঠিক আছে, প্রচণ্ড ধৈর্য, পরিশ্রম।
আচ্ছা, প্রচণ্ড ধৈর্যশীল হতে হবে তবে ছাগল চাষ করতে পারবেন আপনারা, নাহলে ছাগল চাষে আসবেন না। মানে ছাগল চাষে প্রচুর প্রতারণা হয়ে গেছে, আপনারা সকলেই জানেন। এবং আমরা ভিডিও নানা রকম দেখে থাকি যে লাখ টাকা লাভ, কোটি টাকা লাভ। তো যে জায়গায় কোটি টাকা লাভ হয় সে জায়গায় কোটি টাকা ইনভেস্ট হয়, এবং যে জায়গায় লাখ টাকা লাভ হয় সে জায়গায় হাজার হাজার টাকা ইনভেস্ট হয়, তাই না দাদা?
লাখ লাখ টাকা ইনভেস্ট করলে লাখ লাখ টাকা পাবে, কোটি কোটি টাকা ইনভেস্ট করলে কোটি কোটি টাকা পাবে, আর হাজার হাজার করলে হাজার হাজার টাকা পাবে।
হাজার হাজার পাবে। আমরা শুনে থাকি যে ছাগল চাষে কোটি কোটি টাকা ইনকাম, 4 কোটি টাকার গোট ফার্ম, 6 কোটি টাকার গোট ফার্ম, সেখানে কিন্তু 6 কোটি টাকা 4 কোটি টাকা ইনভেস্টও হয়েছে। আমরা সেই সব ভিডিও দেখে আমরা ছাগল চাষে এসে যাই। এসে যাওয়ার পরে আমরা বলি ছাগল চাষে ওই কোটি টাকা ইনকাম, কিন্তু দেখুন যেই কোটি টাকা আপনি মানে ভিডিওটা দেখছেন, সেই কোটি টাকার ভিডিওটা যেটা দেখছেন সেটাতে দেখবেন কোটি টাকা ইনভেস্টও করা আছে। যে ঘরগুলো দেখছেন তো সেই ঘরগুলো যে ছাগলের চারিদিকে সেটটা তৈরি করা আছে, তো সেটার পিছনেও কোটি টাকা খরচা হয়। তাই আমরা দোষ দিই বিভিন্ন ইউটিউবারদেরকে, বিভিন্ন ইউটিউবারদেরও দোষ নাই। এবং আপনি যে জায়গায় ছাগলটা কিনছেন সেই জায়গায় ছাগলটা কেমন দামে কিনছেন সেটাও দেখতে হবে। আপনি এই ধরনের একটা ছাগল কিনতে যাবেন, এই যে দেখতে পাচ্ছেন এটা একটা দেশি ছাগল, ধরুন এটা একটা মানে উন্নত মানের ছাগল ধরুন, তো আমরা উন্নত মানের এই ছাগলটা যদি ধরি, এই ছাগলটা দাম আমরা কততে কিনছি? এই সাইজের ছাগল আমরা কিনতে যাচ্ছি কত বাজারে? মিনিমাম আমরা 16,000 টাকা দিচ্ছি এই সাইজের ছাগলের জন্য। কিন্তু আদৌ কি আমরা এটাকে কসাইকে 16,000 টাকা দিয়ে লাভ করতে পারবো? মানে কসাইকে বলে এই ছাগলটা ক টাকা নেবে? এই ছাগলটা কসাই তো নিতে, মানে আপনি যখন বলতে যাবেন কসাইকে, কসাই এসে ফার্স্টে বলবে 2,500 টাকা, আপনি হয়তো খুব জোরজবস্তি তার সাথে দাম দর করে 3,500 টাকা 4,000 টাকা বিক্রি করতে পারবেন, তাই না দাদা?
অবশ্যই অবশ্যই অবশ্যই, না না ঠিক আছে।
হ্যাঁ, কথাটা কি আমি খারাপ বললাম? তাহলে সেই জায়গায় আমরা ভাবি যে ছাগল চাষে লস, লস আদৌ নাই, আপনাকে কিনতে হবে সেই দামে। এই ছাগলটা আপনি যখন কিনতে যাবেন আপনাকেও 4,000 টাকা কিংবা খুব জোর হলে 4,500 টাকা দিয়ে আপনি কিনবেন। ধরুন এইটা কি? এটা বলতে আমি এই ছাগলটার কথা বলছি না, মানে উন্নত মানের যে ছাগলগুলো আর কি, সেটা কথা বলছি। এটা দেশি ছাগল, এটা আরো কমে পাওয়া যাবে, তাই না?
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এই ছাগলের দাম কেমন হতে পারে এই ছাগলটা আপনি বলুন।
এটা 4-5 হাজার, 5,000 টাকা, 5,000 টাকা
আচ্ছা, 5,000 টাকা। এটা কি এই সময় 5,000 টাকা বিক্রি করা যাবে না এখনো টাইম লাগবে?
মানে এরকম করা যাবে। 5,000 এটা খাসি তো, এটা খাসি
আচ্ছা, এখন করা যাবে। আচ্ছা, এটা খাসি, সেখানে দামটা একটু বেশি, তাই না?
অবশ্যই।
এটা তো মানে মেয়ে ছাগল হলে সে দাম হয়তো হ্যাঁ 4,000 টাকা, তাই তো?
4,000 টাকা, 4,000 টাকা, 4,000 টাকা।
তো অবশ্যই আপনারা বুঝতে পারছেন। তো দাদা, আপনার ছাগল ফার্মটা যে আপনি করছেন এতদিন ধরে, তো কেমন মনে হচ্ছে ছাগল ফার্মটা অন্য নতুন খামারে কেউ করতে পারে?
মেন প্রথমে ধৈর্য দরকার, পরিশ্রম করতে হবে, আর ইনভেস্টমেন্ট প্রচুর আছে।
আচ্ছা,
আমরা যেটা দেখি যে বিনা পয়সায় ছাগল পালন, সেটা বাস্তবে নয়।
হুম,
কারণ তোর কৃমি ওষুধ খাওয়াতে হবে, লিভার খাওয়াতে হবে, মেডিসিন খরচ, তার ফিড খাওয়াতে হবে, দানা খাবার খাওয়াতে হবে। এখনকার দিন আগের মতো গেজিং যে শুধু চুরি খেয়ে মানুষ হবে আর সে নেই, আর গেজিংও নেই, গেজিংয়ের নেই, খাবে না।
আর সে ঘাস পাওয়া যাবে না তো এখন তো নেই, কারণ যে ঘাস পাচ্ছে সে ঘাস ছাগল খাবে না।
তারপর ওখানে প্রয়োজন আছে বিভিন্ন ঘাসের মধ্যে বিভিন্ন এখন সব প্রয়োজন, ঠিক আছে।
আগে যেমন ধুলপো ঘাস পাওয়া যেত, এখন সেসব জায়গায় দেখা যাচ্ছে পাতি ঘাস ভর্তি হয়ে গেছে, এবং কোথাও তো খড়িবান ভর্তি আছে। খড়িবান কি ছাগলে খাবে?
খড়িবান খাবে, তার প্লাস এখন ঘাস মানে বিষ দিচ্ছে, এখন জমিতে আলেতে বিষ দেয়, ওটা আবার ক্ষতি করে।
হ্যাঁ, ক্ষতি হয়।
হ্যাঁ, ঘাস মানে বিষ দেয়, ঠিক আছে।
আচ্ছা
ওই কারণে এখন খরচা আছে, এখন করতে হলে কোনো কিছু খরচা করতে হবে।
আচ্ছা আচ্ছা দাদা, আপনি যে বোর্ড ছাগলটা কিনেছেন, এটা কেমন দামে কিনেছেন?
ওটা পিস ধরে কিনেছিলাম, ঠিক আছে। ওটা 1000 টাকা কিলো, 1200 টাকা কিলো এরকম টাইপের, ঠিক আছে।
হুম, যেহেতু বন্ধুরা এই ছাগলটা আমাদের দেশের না, সেখানে দামটা বেশি নিয়েছে। এটা হচ্ছে আফ্রিকান বোর, আপনারা সকলেই জানেন। আর দেশের ছাগল হলে হয়তো দাম কম নেওয়া যেত নাকি?
হ্যাঁ, এটা মহারাষ্ট্র থেকে তো, মহারাষ্ট্রের দামটা বেশি, ওখান থেকে আবার পরিবহন খরচা আছে প্লাস, ঠিক আছে।
আচ্ছা, আপনি কটা ছাগল নিয়েছেন?
আমি দুটো তিনটে নিয়েছিলাম, দুটো ফিমেল একটা মেল।
দুটো ফিমেল একটা মেল। তো তিনটে টোটাল কত খরচা পড়লো আপনার?
তিনটে তখন নিয়েছিলাম অনেকদিন আগে, 1 কুড়ির মতো পড়েছিল।
41,000।
হ্যাঁ, গাড়ি ভাড়া ভাড়া
তো 41,000 মতো পড়ছিল তিনটে ছাগল, এবং ফুল কোয়ালিটির ছাগল, একটা বেকার ছাগল না।
ফুল কোয়ালিটি। এটা সেটা সেকেন্ড জেনারেশন, ঠিক আছে।
এবং মানে ছাগলটা হচ্ছে গাভিন ছিল, প্রেগনেন্ট ছাগল, তাই তো?
সেকেন্ড জেনারেশন ছিল, এটা সেকেন্ড জেনারেশন বলে ভালো, ঠিক আছে।
প্রেগনেন্ট ছাগল। আচ্ছা, এই যে বোর ছাগল নিয়ে এসেছেন আপনি, এই বোর ছাগলের বাচ্চা কটা করে হয়?
প্রথম টাইমে একটা হয়, তারপর দুটো হতে পারে, ঠিক আছে।
দুটো হতে পারে।
দুটো হয় বছর মোটামুটি 3 বছরে দুবার, 2 বছরে তিনবার হয়, 8 মাস ছাড়া।
আচ্ছা, 2 বছর তিনবার বাচ্চা দেয়, তাই তো?
হ্যাঁ, 2 বছর তিনবার পাচ্ছে। এবার দেখা যাক।
তো আপনার এই জায়গাটায় কটা ছাগল রয়েছে?
এখানে টোটাল আছে 30খানা কস ব্ল্যাক কোটা, আর এখানে বোর, এখানে কস আছে।
30খানা। আচ্ছা, তো এই সাইডে ব্ল্যাক কোট আছে নাকি? আচ্ছা, এই যে ব্ল্যাক কোটাটা নিয়েছিলেন আপনি, মানে কী দামে নিয়েছিলেন আপনি?
ওটা কিলো ধরে নিয়েছিলাম, 550 টাকা কিলো পড়েছিল, কেজিএন থেকে নিয়েছিলাম।
আচ্ছা, 550 টাকা কিলো। তো এখন কি মনে হচ্ছে, 550 টাকা কিলো নিয়ে আপনি কি ভালো জায়গায় আছেন?
না না, সেই অনুপাতে মালটা ঠিক দেয়নি, ভালো দেয়নি, ভালো
ঠিক হয়নি, তাই তো? মালটা সেরকম হয় না।
অরিজিনাল বলে কসের মাল, কসের মাল।
এক টাইমে আমাদের এখানে একটা ট্রেন্ড চলছিল যে সব উন্নত মানের ছাগল চাষ করে, উন্নত মানের ছাগল চাষ। সেই করে আমরা সকালে উন্নত মানে গেছিলাম, যে হয়তো যেমন তেমন ছাগলকে আমাদের দিয়ে দামে নিয়ে নিয়েছে সকলে। হ্যাঁ,
অবশ্যই অবশ্যই। এইসব ধরুন না এইগুলো তো দুটো করে বছর, একবার বছরে একবার বাচ্চা হয়, ঠিক আছে। এবার ধরো দুটো বাচ্চা হলে ভালো হবে, একটা যদি বাচ্চা হয় সেখানে যে খাওয়া খরচা সারা বছর সেটা উঠবে না, মুশকিল আছে যা খাওয়া খরচা উঠবে না।
আচ্ছা, খাওয়া খরচা উঠবে না।
দুটো হলে ভালো, আবার যদি একটা হয়, যেন এবারে যেন এই একটা হয়েছে, এটা একটা হয়েছে, ঠিক আছে। এবার একটা যদি ফিমেল হয়,
তো বন্ধুরা দাদার মুখে শুনতে পেলেন, উন্নত মানের ছাগল চাষ করলে যখন একটা বাচ্চা হবে খাওয়া খরচা উঠবে না, দুটো হলে হয়তো উঠতে পারে, তাই তো?
একটা খাওয়া খরচা আসবে, একটা লাভ প্রফিট থাকবে, প্রফিট হবে।
একটা লাভে প্রফিটে চলে যাবে, তাই না? আচ্ছা, এদিকে আপনারা একটা মানে ব্ল্যাক বেঙ্গলের হেভি কোয়ালিটি দেখতে পাচ্ছি, কিন্তু হাইটটা কম মনে হচ্ছে, কারণ হাইটটা অতটা নাই। তো এই সময়ের জন্য এই ছাগলটা বেস্ট মনে হচ্ছে ব্ল্যাক বেঙ্গলের জন্য, নাকি? হ্যাঁ, তো বন্ধুরা দেখুন এই ছাগলটা খুব সুন্দর ব্ল্যাক বেঙ্গল, মানে এই মনে হচ্ছে পিওর একেবারে ইয়ং ব্ল্যাক বেঙ্গল যাকে বলা হয়।
ভালো ভালো কোয়ালিটি আছে।
এসব ছাগলের বিট করালে খুব দুর্দান্ত বিট আসতে পারে, খুবই ভালো হয়। আর যদি কিছু না রাখা যায়, আর বছর দুয়েক রাখলে ছাগলটার রেজাল্ট আরো ভালো আসবে নাকি?
অবশ্যই।
এখন ছাগলটা ক দাঁতের হয়েছে?
এখন না 6 দাঁতে পড়েছে,
6 দাঁতে। তো বন্ধুরা দেখুন ছাগলটার পাঁচটা কেমন তৈরি হয়েছে, তো খুবই একটা দুর্দান্ত। এই ছাগল মানে টিকিয়ে রাখা যায়, আমাদের ব্ল্যাক বেঙ্গল ছাগল আবার ফিরে আসবে পূর্ণ মানে দিনের মতো, যেমন আগে ছাগল লম্বা লম্বা হতো। তো তবে এটাকে আরেকটু বড় করতে হয়, বিটারটা একটু ছোট আছে, এখন অল্প বয়স মনে হচ্ছে। বয়সটা কত হয়েছে?
বয়সটা 4 বছরের কাছে প্রমাণ হয়ে গেছে।
4 বছর। 4 বছর বয়স হয়েছে, তাই তো? আচ্ছা, এই যে ছাগলটার মা কি আপনার কাছে ছিল?
হ্যাঁ, এর মা আরও বড় ছিল।
আচ্ছা, এর মা কটা করে বাচ্চা তো?
এর মা দুটো তিনটে, একটাও দিয়েছে, একটাও করে দিয়েছে, দুটো এক তিনটে, যখন যেমন, সবসময় সমান নয়।
তো বন্ধুরা এমন ছাগলের বাচ্চাদের আপনারা ব্রিডার তৈরি করুন, যেই ছাগলের বাচ্চাদের ব্রিডার তৈরি করলে মানে লাভ হবে। তো কেমন ছাগলের ব্রিডার তৈরি করলে লাভ হবে, যেমন দাদা বললেন যে এর যে মাটা ছিল তিনটে দুটো যখন যেমন বাচ্চা হতো, তো এই ধরনের ছাগলের মানে বাচ্চা দিয়ে আপনারা ব্রিডার তৈরি করুন, যেই ছাগলের বাচ্চা তিনটে করে দেয়, তাহলে ওই যে ব্রিডারটা আসবে, যে ওর নেক্সট জেনারেশন যে বাচ্চাটা হবে, তাহলে তার বাচ্চা তিনটে করে হওয়ার সম্ভাবনা থাকবে, তার বেশি লাভ পাবে, আপনারা বেশি লাভ পাবেন। আর যেটি আমাদের মনে হয় যে একটা ছাগল হয় একটু গতরটা তাগড়াতাগড়ি হয়, সেই বাচ্চাতে আমরা যদি মানে ব্রিডার তৈরি করি গতরটা তাগড়া হয়, কিন্তু সেই টাইমে কী হবে, তার বাচ্চাও তার যে নেক্সট জেনারেশনের বাচ্চা আসবে সেটাও একটা আসার সম্ভাবনা থাকে বেশিরভাগে। সেখানে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে যে ছাগলটার মানে তিনটে করে বাচ্চা হয় এবং তার মধ্যে যে ভালো ছাগল একটা ব্রিডার পাবে আমার মনে হচ্ছে, সেই ছাগলটা আপনি ব্রিডার তৈরি করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে দেশি পিওরের আছে এবং বারবারি পিওরের রয়েছে, তো আমি জিজ্ঞাসা করে নেবো। আচ্ছা দাদা, আপনার কাছে তো বারবারিও রয়েছে নাকি?
হ্যাঁ, বারবারি মেল আছে, ফিমেল আছে, অরিজিনাল।
আচ্ছা, বারবারি কেমন, ওটা কি লাভজনক করা যাবে এমনি মিট পারপাসের জন্য?
আমি যা দেখতে পাচ্ছি এখানে মিট পারপাসের জন্য পুষবে না, যে কস্টিং পড়ে যাচ্ছে মিট পারপাসে হবে না।
আচ্ছা, কেমন কস্টিং পড়ে যাচ্ছে বারবারির জন্য?
বারবারই মোটামুটি ব্ল্যাক বেঙ্গল থেকে একটু বেশি, সেটা ব্যাপার নয়, কিন্তু ওই যে যেটা কেনা হচ্ছে আমরা কিনি যা 15,000 14,000, ঠিক আছে, একটা ফিমেল কিন্তু সেটা বিক্রি করতে মাংস পারপাসে ওটা আসবে না, ওটা 4-5 হাজার ব্ল্যাক বেঙ্গলের মতোই হবে।
ওটাও ব্ল্যাক বেঙ্গলের মতো, তাই তো?
মাংস পারপাসে বাংলা ব্ল্যাক বেঙ্গলের মতোই হবে, খুব বেশি হাই গ্রোথ নয়, ঠিক আছে। তো দেখতেই ভালো, শৌখিন ছাগল এটাই আর।
তবুও বছরে কেমন 1-2 কেজি তো বেশি হতে পারে ব্ল্যাক বেঙ্গলের থেকে,
না ওটা বেশি হয়, কিন্তু সেই অনুপাতে যে আমি ধরুন একটা ব্ল্যাক বেঙ্গল কিনলাম 5,000 6,000 টাকা, এটা মাছ ছাগল 5,000 টাকা, কিন্তু এটা ব্ল্যাক, এটা যদি বারবারই হয় এটা 15,000 টাকা দাম আছে, তা 3 গুণ আমি, ঠিক আছে। এবারে যদি একটা বাচ্চা দেয় তাহলে বারবারই যদি একটা বাচ্চা দেয়, কিন্তু এর বাচ্চা যদি 5,000 টাকা বিক্রি করি, তাহলে বারবারই বাচ্চা যদি আমি 15,000 টাকা না বিক্রি করতে পারলে তাহলে লস তো, 3 গুণ খরচটা না, খরচটাতে 3 গুণ, ব্যাপারটা এটাই, ওরকম আর কোনো কিছু নয়।
তা তো হ্যাঁ, সবচেয়ে বেস্ট কি হবে আমাদের ওয়েস্ট বেঙ্গলের ওয়েদারে ছাগল চাষে?
ওয়েস্ট বেঙ্গলে ব্ল্যাক বেঙ্গলই বেস্ট, কিন্তু মেন গেজিংয়ের অভাবের জন্য এবার সমস্যা,
আচ্ছা, গ্রেজিং এর জায়গা রাখতে অবশ্যই হবে, তবে ব্ল্যাক বেঙ্গল বেস্ট হবে, তাই না?
গেজিং রাখলে অবশ্যই বেস্ট হবে অবশ্যই।
তাহলে ব্ল্যাক বেঙ্গলের থেকে বেশি প্রফিটেবল কোনো ছাগল হবে নাকি?
না না, তবে গেজিং মাস্ট, ঠিক আছে, গেজিং না হলে হবে না, সমস্যা হচ্ছে এটাই।
আচ্ছা, এই জায়গায় আপনার কতগুলি ছাগল রয়েছে?
এখানে 30খানা আছে,
এখানে 30খানা রয়েছে নাকি?
30-35খানা, হ্যাঁ বাচ্চা বাচ্চা নিয়ে 35-40খানা হয়ে যাবে বাচ্চা।
এখানে বাচ্চা নিয়ে 40খানা হয়ে যাবে নাকি?
হ্যাঁ এই বাচ্চাগুলো আছে 10খানা 40খানা,
বাচ্চাই তো প্রায় 10 কেজি 12 কেজি।
8 কিলো 10 কিলো 6 কিলো, যে যেমন বাচ্চা সব তো সমান নয়। এটা কোটার বাচ্চা, এটা মেল আছে কোটার, অরিজিনাল কোটার মেল আছে, এটা কোটার মেল আছে, এটা বারবারি ফিমেল আছে, এটা বারবারি ফিমেল
আচ্ছা, এই ধরনের ছাগল তো সেল করা যাবে নাকি?
অরিজিনাল বারবারি করা যাবে। এবার মেন প্রশ্ন, এবার এলাকায় তো আমি এটা ধরি যদি 7,000 বলি 6,000 বলি, কিন্তু এটা ব্ল্যাক বেঙ্গল এটা 2,000 পেয়ে যাবে, 1,500 পেয়ে যাবে, ঠিক আছে। এবার খরচাটা মেন প্রশ্ন বারবারই মিট পারপাসের জন্য নয়, আমার যেটা আমি 1 বছর 1.5 বছর করলাম তো মিট পারপাসে হবে না।
আচ্ছা, ওই যে আপনার পিছন দিকে ঘাস লাগিয়েছিলেন নাকি?
হ্যাঁ এগুলো জারা ঘাস আছে, ভুট্টা গাছে লাগানো আছে, তো অজানা হাইব্রিড আছে।
কি আপনার?
হ্যাঁ হ্যাঁ আমার, হ্যাঁ 2 বিঘে 3 বিঘে ঘাস লাগানো আছে
না, আপনারই, তাই তো? আচ্ছা, তাহলে ঘাস তো অবশ্যই লাগানোর প্রয়োজন নাকি ছাগল চাষ করলে?
অবশ্যই আছে। ঘাস না হলে ছাগল চাষ হবে না, হয় গেজিং বা ঘাস লাগাতে পেলে দানা খাবার মেডিসিন।
দুটোর মধ্যে রাখতে হবে, হয় গ্রেজিং করতে হবে, মানে কিছু জায়গায় এমনি ন্যাচারাল ঘাস পাওয়া যাবে, এবং না হলে সেই জায়গাতে কি করতে হবে, মানে ঘাস নিজেকে চাষ করতে হবে নাকি?
চাষ করে অবশ্যই
আচ্ছা, 50টা ছাগলের জন্য ক বিঘা জমি ঘাস চাষ করতে হবে?
50টা যেন 3 বিঘে অবশ্যই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে ছাগলটা দেখতে পাচ্ছেন, এই ধরনের ছাগল মানে এটার বয়স হবে প্রায় 2 থেকে 2.5 বছর ছাগলটার বয়স হয়ে গেছে। তো আমরা যখন ছাগল কিনতে যাই এই ধরনের ছাগল আমাদেরকে বলে কি মানে এক বছর কি 1.5 বছর বলে আমাদেরকে বিক্রি করে দেয়। আমরা ভাবি যে ছাগলটার মানে রেজাল্ট দুর্দান্ত হবে, এই বয়সে এরকম ধরনের কোয়ালিটি আসছে, তো পরবর্তীকালে হয়তো বিশাল বড় হবে। তো এইভাবে আমরা ছাগল কিনে নিই, কিন্তু আসলে তা না, বাস্তবতা তা নয়। বাস্তবতা হচ্ছে এই ছাগলের বয়স অনেকদিন হয়ে যায়, তারপরেও আমাদেরকে বলে বুঝিয়ে দেয় যে ছাগলগুলোর বয়স এখন কম রয়েছে আর এই বড় হলে আর বাচ্চার রেজাল্টটা দারুণ হবে। এটা কিন্তু একটা ব্রিডার দেখতে পাচ্ছেন। তো সেখানে কিন্তু আমরা বোকা বানিয়ে যাই, আমরা নিয়ে যাই। আমাদের কাছে যদি এই ছাগলটা 5 বছরও থাকে হার্ডলি কতটা খাবে, একটু গায়ে কতটা হবে, বেশি হবে না, 5 বছরও থাকলে। সেই কারণে আমাদেরকে যে কোনো জিনিস করার আগে একটু ভেবেচিন্তে করতে হবে। তো অবশ্যই সব চাষে লাভ আছে এবং সব চাষে রিস্কও আছে, কিন্তু আপনাকে নিজেকে সতর্ক হতে হবে। আপনি অন্য কাউকে হিরো মনে করবেন না, আপনাকে নিজেকে হিরো মনে করে সমস্ত কিছু নিজেকে তৈরি করতে হবে। নাহলে আপনি অন্য কাউকে ভরসা করলেন যে উনি হিরো, উনাকে ফলো করলে উনি গুরুদেব, ওইটা করা ভুল। যাকে গুরুদেব মনে করবে সেই আপনাকে ঠকাবে। আমি একটা মানে কিছু কিছু ভিডিও বলে থাকি যে পশু লাইনটা এমনই লাইন, মানে যাকে আপনি ভরসা করবে সেই আপনার সাথে ধোকাবাজি করবে, সেখানে আপনাকে নিজেকে সতর্কতা থাকতে হবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এদিকটা দাদা কিন্তু ঘাস লাগিয়েছেন এই পুরো এরিয়াটায়, এবং ঘাস আরও লাগানো চলবে এবং কিছু কিছু জায়গায় ঘাস লাগিয়েছিল, বর্ষার কারণে ঘাসগুলো মারাও গেছে। তো সমস্ত কিছু জিজ্ঞাসা করে নেবো ঘাসের বিষয়ে, ঘাসটা কতটা চাষ করা দরকার এবং কী ঘাসটা ভালো সেটাও জিজ্ঞাসা করে নেবো। চলুন আমরা দাদার কাছে যাই, কী ঘাসটা ভালো জিজ্ঞাসা করে নেবো দাদার কাছে।
আমার কাছে ভুট্টা ঘাস, জারা ঘাস, অজানা হাইব্রিড, কলমি, বর্মা, এই দেশি প্রজাতি যেগুলো বিনা পয়সায়, ঠিক আছে, এগুলোও আছে। 3 4 5 রকমের ঘাস আছে।
আপনার ঘাসের মধ্যে কী ঘাস ভালো মনে হলো যে এই ঘাসটা ভালো?
আমার মতে জারাটাই ভালো। এখানে যে যারা সেখানটা যে বড় বড় দেখতে পাচ্ছেন,
যারা বলতে কোনটা? আচ্ছা চলুন যারা ঘাসের কাছে যাওয়া যাক।
এগুলো একবার কাটিং হয়েছে না, বড় হবে, যখন বড় হবে।
আচ্ছা এই যে জারা ঘাসটা এই হাইটে বড় হয়েছে তো, এই তো মিনিমাম 10 ফুটের বেশি, 12-13 ফুট হয়ে গেছে নাকি?
হ্যাঁ, এই এটা বড় হবে 10 ফুট। হ্যাঁ হ্যাঁ, 12-13 ফুট হয়ে যাবে।
বন্ধুরা দেখুন জারা ঘাসটা 12-13 ফুট হাইট হয়ে গেছে। এই ঘাসটা খুবই ভালো নাকি?
বাস গোদ ভালো, কাটিয়ে দিলে 15-20 দিনের মধ্যে আবার ঘাস গজিয়ে যাবে।
এই ঘাসটা ভালো হয়। আচ্ছা এই জন্য কি ঘাসটা বেশি দুধের কারণ?
হ্যাঁ, আর প্রোটিন পার্সেন্টও বেশি আছে এর। দুধের কারণে ভুট্টা ফুট্টা লাগালে ভালো হয়, কিন্তু ভুট্টা তো এটা সিজনাল ঘাস, ঠিক আছে, একবার লাগালে আবার কেটে ফেলতে হয়। এবার এটা জারা ঘাসটা কি তুমি একবার কাটিলে 5 বছর 10 বছর চলতে থাকবে, খালি কাটবে, ফসল তুলতে থাকবে, এইখানে এটা সুবিধে, ঠিক আছে।
তো ওই পাশে কি আপনার ভুট্টা লাগানো হয়েছে নাকি?
হ্যাঁ, ভুট্টা লাগানো আছে।
চলুন একটু ভুট্টা গাছের কাছে যাওয়া যাক।
হ্যাঁ চলুন। হ্যাঁ হ্যাঁ, ভুট্টা গুটি বসে গেছে, দানা আছে,
ভুট্টা চলেছে নাকি? আচ্ছা ভুট্টা মানে কি আপনি খাবেন না ছাগলকে খাওয়াবেন?
ওই ছাগলকে খাওয়ানো হবে, ওই সাইলেজ করে খাওয়ানো হয়, সাইলেজ করে খাওয়ানো হয়।
ছাগলকে ভুট্টা খাইয়ে দেবেন? আর সাইলেজ করবেন? সাইলেজ করেন নাকি আপনি?
হ্যাঁ, ওই বাড়ির জন্য অল্প করে করি, অল্পই হয়, অল্পই খায়।
আচ্ছা অল্প হয়। সাইলেজ তৈরি করেন। সাইলেজ কি শুধু ভুট্টাই তৈরি করেন তাই তো? বাদ বাকিটা আপনি কাঁচা খাই দেন ঘাস।
হ্যাঁ, ভুট্টা, হ্যাঁ কাঁচা খাই।
তো এখানে কি কলা গাছ লাগিয়েছেন নাকি?
হ্যাঁ, কলা গাছ বাড়ি খাওয়ার জন্য সিঙ্গাপুরি কলা লাগানো আছে।
কলা গাছে কি সিঙ্গাপুরি কলা? এক পিসই আছে, এক পিসই লাগিয়েছেন, এক পিসিতে কি হবে?
আছে, হ্যাঁ হ্যাঁ, খুশি আছে। না আছে, ওরা অন্যদিকে আছে, এটা আরও বাড়া।
আচ্ছা অন্যদিকে আছে এখানে। আচ্ছা আর কি ঘাস আছে আপনার কাছে?
চলুন সেদিকে। অজানা হাইব্রিড আছে, অজানা হাইব্রিড ওটা জলে হয়, যত জল বাড়বে কোনো অসুবিধা হবে না। এই যেগুলো টেনে যেগুলো কলমি সব, এগুলো সব, এগুলোও খাবে বিকেলবেলা।
এসব কলমি শাক নাকি?
হ্যাঁ, কলমি শাক
সেগুলো কবে হবে? এরকম তো শুকিয়ে গেছে।
খাবে তো, খায়, শুনে খেয়ে নিবে একবারে, শুনে খেয়ে নিবে দিলে ভালো জিনিস ভালো করে খাবে, কাঁচা জিনিস থেকে ভালো খাবে, ঘর থেকে ভালো, ধানা বসি থেকে ভালো খায় এগুলো।
এই শুকনো খেয়ে বাহ, শুকনো তো খেলে ছাগল।
শুনো কলমিগুলো তো, কলমি বড় মাছ এগুলো সব তোলা হয়েছে তো, এটা আমরা ফেলে দিই।
শুকনো শুকিয়ে দিলে ভালো খাচ্ছে, তাই তো?
হ্যাঁ, এগুলো বেশ পরিমাণ কাদা ছিল তো, জল ছিল তো, জলটা পচা গন্ধ করবে। এবার মোটর ডায়ামিটারটা বেশি, রস থাকলে এবার শুকনো করলে ডায়ামিটারটা কম, প্রস্রাবটা কম করবে, প্লাস শরীরটা ভালো থাকবে, ডায়ামিটারটা ভালো হয়।
আচ্ছা, এই যে চারিদিকে জায়গাটা রয়েছে, এই যে তার ঘেরা জায়গাটা, এটা কি আপনাদের জন্য?
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের জায়গা।
এটা আপনাদের নিজেদের?
হ্যাঁ, নিজেদের।
আচ্ছা, এটা টোটাল এরিয়াটা কতটা হবে?
টোটালটা 4 বিঘের মতো আছে।
4 বিঘে। আচ্ছা, এইটা কি অরিজিনাল হাইব্রিড নাকি?
এটা অজানা হাইব্রিড, এটা যত জলে হাম দেবেন তো কোনো অসুবিধা নেই। জমিতে 4 ফুট 5 ফুট জল থাকলে ওটা গাছ মরবে না, আর ভালো ফলন জলের মধ্যে এটা ভালো ফলন। আর জমিতে আমাদের লাগানো ছিল, জমিতে বেড়ে বেড়ে এত হয়ে আসছে।
আচ্ছা, যে বর্ষাকালে যে সমস্যা হয়, যে যেসব জায়গায় জল জমে যায় আমাদের হাওড়া জেলায়, সেখানে এই ঘাসটা ভালো, অজানা হাইব্রিড নাকি?
1 নম্বর ঘাস, জলের ক্ষেত্রে 1 নম্বর ঘাস।
অসুবিধা হয় না, মোটামুটি বর্ষাকালেও এই ঘাস নিয়ে সার্ভাইভ করা যাবে, তাই না?
স্বাভাবিক করে যাবে অবশ্যই। যত জল বাড়বে তত ঘাসের ফলন বাড়বে, কোনো মরবে না। এখানে
তো বন্ধুরা, আমরা অনেকেই ভাবি যে বর্ষাকালে আমরা কি করব, ঘাস সমস্ত জায়গায় ঘাস ডুবে গেলে, যেমন আমাদের ভুট্টা গাছ বা আরও যাবতীয় যেসব ঘাস থাকে সেসব ঘাসগুলো আমাদের মানে ডুবে যায়, মারা যায়, সেখানে আমাদের খুবই চিন্তার মধ্যে থাকি বর্ষাকালে ছাগল চাষে।
মারা যায়, পচে যায়, পচে যায়।
তো এই যে অজানা হাইব্রিড, এই ঘাসটা আমরা চাষ করলে এটা বর্ষাকালেও পাওয়া যাবে নাকি?
বর্ষাকালে পাওয়া যায়, সারা বছর, সারা বছর ফলন। এখানে বড় মা আছে, প্রাকৃতিক ঘাস, বিনা পয়সার ঘাস। এটা
বিনা পয়সার ঘাসও আপনি রেখেছেন।
বিনা পয়সার ঘাস, এটা 10 কাঠা জায়গা। এটা বর্মা বলে, লোকাল বর্মা বলে, ঠিক আছে
আচ্ছা, এগুলো কি আপনি ছাগল ছেড়ে দেন না আপনি কেটে নিয়ে যান?
না? কেটে কেটে খাওয়ানো হয়, কেটে খাওয়ানো, জল আছে।
কেটে খান, এটা পরিশ্রমটা তো বেশি হয়ে যায়।
পরিশ্রম করতে হবে, ছাগল পালন মানে তো পরিশ্রমের কাজ।
আচ্ছা, পরিশ্রম করতে হয়।
পরিশ্রম না করলে ছাগল পালন আসা দরকার নেই। হ্যাঁ, এটা আমার কলমি আছে, এটা কলমি জলের জন্য, এটা বেস্ট ঘাস, বর্ষাকালে ডুবে যায় তো, এখানে এখানে কলমি লাগানো আছে। 10 কাঠা, 10 কাঠা, 10 কাঠা কলমি লাগানো আছে, 10 কাঠা।
এবং এই সাইডটা কি
এই সাইডটায় ধনচে ছিল, ঠিক আছে, আবার শুকনো করে আবার ধনচে লাগানো হবে, আবার ধনচে বীজ ফেলানো হবে, টিলার এই ফাল্গুন মাসে লাগাবো, রিসেন্ট লাগাবো।
কোন টাইমে লাগাবেন আপনি? ফাল্গুন মাসে লাগাবেন ধনচে, তাই তো?
হ্যাঁ, টিলার হয়ে গেছে, চাষ হয়ে গেছে, আর ধনচে ছড়িয়ে দেবো অটোমেটিক।
আচ্ছা, ধনচেটা ক মাস পাওয়া যায়? ধনচে তো বড় হয়ে গেল, তো ঘাস মোটা হয়ে যায় করা।
ধনচে মোটামুটি গ্রীষ্মকাল থেকে সারা বর্ষাকাল পর্যন্ত পাওয়া যায়।
আমাদের হাওড়া জেলার মধ্যে কারোর বাড়ি হয়ে থাকলে তো আপনারা অজানা হাইব্রিড এবং জারা ঘাস নিয়ে যেতে পারেন অল্প পরিমাণে।
তারপর
তো আপনাদের পয়সা বেশি নেবে না, সামান্য পরিমাণে পয়সা নেওয়া হবে এবং আপনি নিজে আপনার খামারে লাগাতে পারেন। তো এই যে দেখলেন, এটা হচ্ছে শ্যামপুরের মধ্যে হাওড়া জেলার আমাদের যেখান থেকেই হোক না কেন আপনি এখানে আসতে পারেন, অসুবিধা নেই। দাদা অল্প করে আপনাকে দিতে পারে, আপনারা ঘাস চাষ করতে পারেন। এখানে কতগুলি বাচ্চা রয়েছে, মিনিমাম 7খানা বাচ্চা রয়েছে। এই যে দেখুন, এখানে হচ্ছে 1 মাসের মধ্যে রয়েছে, 1 মাসের বেশি হয়নি। আচ্ছা, এই ছাগল কি খাওয়া ধরলেছে?
হ্যাঁ, খায়, ঘাস পাতা সবই খায়।
তো বন্ধুরা দেখেন, এই ছাগল এখন ঘাস খাওয়া চালু করে দিয়েছে, একটু একটু বাচ্চা। তো এই যে খাচ্ছে দেখতে পাচ্ছেন।
ওরা এখন খড় খাচ্ছে, খালি ঘাস খাবে না। আচ্ছা দাদা, আপনার কাছে যেহেতু আফ্রিকান বোয়ার ছাগল রয়েছে, আচ্ছা এই বোয়ার ছাগলের দুধের কোয়ালিটি কেমন?
দুধের কোয়ালিটি বাচ্চার জন্য সাফিসিয়েন্ট, ঠিক আছে, বাচ্চার জন্য সাফিসিয়েন্ট, এক্সট্রা দুধ পাবেন, এক্সট্রা জন্য না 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 না, যে বিটেলের বা বলুন বা সানানো বলুন, যে বিক্রির জন্য সেটা এখানে হবে না, আর বাচ্চার জন্য সাফিসিয়েন্ট দুধ, এটা মিট পাস পাসের জন্য, দুধের জন্য নয়।
আচ্ছা, বাচ্চার জন্য এক্সট্রা দুধ আমরা বিক্রি করার জন্য যে ডেয়ারি টাইপের ওটা হবে না, তাই তো? হ্যাঁ, এটা মিট পারপাসের জন্য এই ছাগলটা বেস্ট। তো বন্ধুরা দেখে নিন, এই ছাগলটার বাচ্চা হয়েছে মাত্র 10 দিন, কিন্তু এখনও ছাগলটা দেখে মনে হবে যে এই ছাগলটা এখনও গাভীন আছে, এরকম বডি, তাই না?
হ্যাঁ অবশ্যই ভালো বলে জানি।
মনে হচ্ছে যে এখনও এই গাভীন, যেহেতু আবার হপ্তাখানেক মধ্যে বাচ্চা দেবে, এরকম মনে হচ্ছে।
হ্যাঁ দেখে মনে হবে না, শরীর ভাঙা নিয়ে আছে, শরীর ভাঙা।
একদম শরীর ভাঙেনি, এত সুন্দর শরীর। বন্ধুরা দেখুন, অন্য অন্য ছাগলের যেমন বাচ্চা হওয়ার পরে যেমন শরীরটা যেন রোগা হয়ে যায়, পেট চুপসে যায়, এটা কিন্তু পেট একই রয়েছে।
মেন কথা এদের ফিডিংটা ভালো দিতে হবে, এটাই ব্যাপার, ফিডিংটা ভালো দিতে হবে।
আচ্ছা, ফিটিংটা ভালো হয়, তাই তো?
এদের আগে একটা পার ছাগলের পিছু খরচা আছে 30 থেকে 35 টাকা পার ডে, পার ডে ফিডিংটা দিতে হবে।
আচ্ছা, হ্যাঁ
দানা ভুসির খরচাটা বেশি হয়।
দাদা, আপনি যে আফ্রিকান বোর ছাগল নিয়ে আসছেন, এতে কি আমাদের যেসব অন্য অন্য ছাগল যেরকম খাওয়া দাওয়া খায় এ সেরকম খায় না, এর তারা কি আলাদা কোনো স্পেশাল চর্চা?
এর সবাই খায়, সবই খাবে, খড় খায়, ঠিক আছে, খড় খাবে, দানা ভুসি সবই খাবে। এদের খরচাটা বেশি, ভুট্টাটা দিতে হবে, ছোলার ভুসি, গমের ভুসি, দানা খাবারটা পরিমাণ বেশি দিতে হবে, 1 কিলো করে পার মাথা পিছু ভুসি লাগে, মোট 30-35 টাকা খরচা লাগে পার ডে,
আচ্ছা, দানা খাবারটা একটু বেশি পরিমাণে দিতে হবে, তো? পার ডে 30-35 টাকা খরচা।
পার ডে মাসে 1000 টাকা 900।
একটা ছাগলকে পার ডে কত দানা খাবার দিতে হয়?
টোটাল তিনবার টাইম দেওয়া হয়, তিন টাইমে 1 কিলোর কাছাকাছি, 1 কিলোর কাছাকাছি
3 টাইমে 1 কিলোর কাছাকাছি। আচ্ছা, 3 টাইমে 1 কিলোর কাছাকাছি। কি একটা ছাগলকে না আপনার একটা ছাগলকে
একটা ছাগলকে, একটা ছাগলকে মাথা পিছু 1 কিলো
1 কিলো, মানে প্রত্যেকদিন 30 টাকা খরচা একটা ছাগলে দানা খাবারের জন্য।
30 টাকা অবশ্যই, 30 টাকা দানা খাবার।
ঘাসটা আলাদা। আর ঘাস একটা মানে ঘাস কেমন খায় এটা?
ঘাস এক গামলা 4-5 কিলো, 4 কিলো 5 কিলো, সারাদিন 4-5 কিলো।
এক গামলা, মানে সারাদিনে 4-5 কিলো। তো আজ 4-5 কেজি ঘাসের এখন কেমন দাম চলছে আমাদের এখানে হাওড়া জেলায়?
তো ঘাস তো আমার তো নিজস্ব লাগানো আছে, ঠিক আছে,
তবু বলুন না, আমাদের পাশে কেমন একটা মনে হয় 4-5 কেজি ঘাস মানে এক গলতা হয়ে যাবে নাকি?
হ্যাঁ হয়ে যাবে।
এক গলতা। আচ্ছা, এক গলতা ঘাসের দাম কেমন আমাদের এখানে এখন?
ঘাসের ধরুন 3 টাকা যদি কিলো হয়, 4 10 টাকা ধরো, 10
এক গলতা ঘাসে 10 টাকা মোটামুটি। তাহলে একটা বোর্ড ছাগলের পার ডে 40 টাকার মতো খরচা আছে, 35-40 টাকা খরচা আছে।
35-40 টাকা খরচা আছে, মানে কম বেশি হয়, প্রতিদিন সমান হয়নি, কোন দিন একটু 40 টাকা হবে, কোন 30 টাকা হবে, ভিটামিনটা লাগে।
হ্যাঁ, এবার এবার ভিটামিনটা আলাদা নাকি? আচ্ছা, তো বন্ধুরা আপনারা জেনে নিলেন, একটা বোর্ড ছাগলে প্রত্যেকদিন 40 টাকা পার ডে খরচা আছে, এবং ভিটামিন এবং যেগুলো ওষুধ সেগুলো আলাদা খরচা, শুধু পার ডে 40 টাকা খরচা ধরে রাখতে হবে।
মাসে 1000 টাকা খরচা আছে, মোটামুটি একটা মাস গড় 1000 টাকা ধরে নাও।
আচ্ছা, খালি দেখাই যাক, কিংবা 2 বছরে যদি 4টে বাচ্চা দেয়, তাই না? 2 বছর 4টে বাচ্চা দিলে তাহলে তো একদম দেখতে হেভি ব্যাপার। তো একটা দিলে একটু মানে টাপে টাপে হয়ে যাবে।
না প্রথমবারে একটু তো একটাই দেয় সব ছাগলে, ঠিক আছে, প্রথমবারে।
আচ্ছা,
এবার দ্বিতীয়বারে দেখা যাক, দুটো দিলে ভালো,
ভালো, খুবই ভালো হবে তাহলে। তাহলে এই ছাগল চাষ করলে একদম দুর্দান্ত ব্যাপার হয়ে যাবে নাকি?
দুর্দান্ত করছে তো, এটাই তো এখন মাংসের জন্য, ঠিক আছে, এই বিটটাই এখন স্পেশাল, ঠিক আছে, মাংসের জন্য এটা স্পেশাল।
আচ্ছা, মাংসের জন্য এটাই স্পেশাল। এইটা কিন্তু আমরা সকলে নিতে পারি না, আমরা খালি কমের চক্করে মানে যেগুলো যেগুলো খরচা বেশি সেখানে চলে যায়, কিন্তু তার গ্রোথটা মিট পারপাসের জন্য ভালো না।
এই বারবারই যে আমরা এত বারবারই বারবারই লাফালাফি করি, ঠিক আছে, একটা বারবারই ছাগলের ফিমেল কিনতে হচ্ছে 900 টাকা কিলো, 14-15 কিলো ছাগলের 15,000 টাকা দাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর এখানে বড়েও ধরুন 1000-1200 টাকা কিলো, সে বারবারই একটা ছাগল বছরে কত বাড়বে, ঠিক আছে, 14-15 কিলো।
হ্যাঁ, বছরে 14 কেজি, হ্যাঁ,
আর এটা বোর ছাগল মিনিমাম 50 কিলো বাড়বে, তাহলে সেও 900 টাকা হাফ কিলো পড়তেছে বারবারই ছাগল কিলো কিলো কিনতে গেলে।
50 কেজি বেড়ে যাবে। হ্যাঁ হ্যাঁ,
আর এখানে 1000-1200 টাকা এমনি কিলো, কোনটা সুবিধে? মাংসের জন্য তো তাহলে 300 টাকা বেশি, ঠিক আছে।
এটা 1200, সেটা 900, মানে 300 টাকা বেশি। হ্যাঁ,
কারণ তাহলে মাংসের জন্য কোনটা? বারবারই তো মাংসের জন্য নয়, তাহলে
নয়। আর ওকে নিয়ে আমার খামার করতে গেলে লাভও নেই।
তার কোনো লাভ নেই।
হ্যাঁ, তাহলে আমার জন্য এই ছাগলটা বেস্ট হবে।
বেশ,
যেহেতু বারবারই আমাদের এখানে না দুধের কাজে আসবে, না মিট পারপাসে কাজে আসবে, তাহলে বারবারই লোয়ার থেকে আমাদের বোট ছাগল অনেক ভালো, এটা মিট পারপাসে কমসে কম তো কাজে আসবে।
না রোদ দুধ হবে না। আমাদের এখানে পশ্চিমবাংলায় যে বারবারই হয়তো দুধ নিজের বাচ্চাকে যদি শেষ হয়ে যায়, ঠিক আছে, যতই বলি অনেকে বলে যে দুধ বিক্রি হয়, বারবারই পশ্চিমবাংলার সে কোয়ালিটি নেই।
আচ্ছা, আমরা যে এই ছাগলটা এখন চাষ করছি, এই ছাগলটা কি আমাদের কি মনে হয়, এটা অনেক সময় বলে না কান ঝোলা, তো সেই পজিশানে কি আর কি দামটা ঠিক আসবে মনে হয় মিট পারপাসে?
মিট পারপাসে যেমন তেমন মাংস 400 টাকা কিলো, ঠিক আছে। আমি ফার্মিং হিসেবে বলছি না, ঠিক আছে, ব্রিডিং পারপাসে যে খামার খেয়ে দেবো সেটা বলছি না, যে কাটিং পারপাসে যদি বলি 400 করে মিট পারপাসে, ঠিক আছে।
আচ্ছা,
সে লম্বা কান ছোটো হোক বড় হোক, ঠিক আছে, সেটাই পুষিয়ে যাবে, পুষিয়ে যাবে।
খুশি হবে।
আমি কম করে যে মিনিমাম রেট 400 টাকা আমি ধরছি।
এখানে মিনিমাম কটা বাচ্চা রয়েছে? দুটো, চারটে, ছটা, সাতখানা বাচ্চা রয়েছে। বন্ধুরা আপনারা দেখুন, এখানে সাতখানা বাচ্চা রয়েছে। তো বন্ধুরা আজকে প্রতিবেদনটা এই মুহূর্তে শেষ করবো, দেখা হবে আপনাদের সঙ্গে আরেকটা পরবর্তী প্রতিবেদনে। তো এই মুহূর্তে আপনাকে বহুত ছাগল দেখালাম এবং আপনাকে ব্ল্যাক বেঙ্গলে দেখালাম, এবং পাশে যেটা দেখলাম আপনারা বারবারই সমস্ত রকম ছাগল এখানে রয়েছে, এবং করাস বিটরের ছাগল আছে এবং দোয়া ছাগল আছে। তো আজকে প্রতিবেদনটা এই মুহূর্তে শেষ করছি, আপনার সঙ্গে আরেকটা পরবর্তী প্রতিবেদনে দেখাবে। চলুন, ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় বাংলা, জয় ভারত।